তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো তোমরা অনেকে বলতেছেন ভাই আমার ব্যাকগ্রাউন্ডে কিভাবে আমি আমার পিকটা মানে অ্যাড করবো কোটেক্সের ভিতরে। তো তোমাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো তোমরা কি কি করবা আমি তোমাদেরকে দেখাইতে আসি, সেম সেম মানে কাজটা করবা। ফার্স্ট 2 মিনিটও লাগবো না গাইস, মানে তোমার ইটা করতে আর কি, ব্যাকগ্রাউন্ড পিকটা চেঞ্জ করতে আর কি। তো দেওয়া এটা আমার ব্যাকগ্রাউন্ড পিক, ঠিক আছে, আমার ছবি দেওয়া। তো ফার্স্ট অফ অল তোমরা কই যাবে তোমাদেরকে আমি দেখাইতে আসি। এটাকে কর্নারে রেখে এই জায়গায় চলে যাবা, এই থ্রি ডট দেখছো, এই জায়গায় ক্লিক করবা আর কি। তো আমরা এই জায়গায় ক্লিক করি আগে, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর তোমরা কই যাবে তোমাদেরকে আমি দেখাইতেছি, এই সেটিং, ঠিক আছে, এই সেটিংয়ে ক্লিক করবা। তো সেটিংয়ে ক্লিক করবা, ঠিক আছে। তারপর নিচে চলে যাবে, নিচে যাওয়ার পরে তোমরা কোন জায়গায় ক্লিক করবা, এই জায়গায় ক্লিক করবা, ঠিক আছে। কভার ফটো এই জায়গায় ক্লিক করার পরে তোমরা ক্লিক করে দিবা, ঠিক আছে। ক্লিক করার পর তোমাদের কাছে তোমরা কোন ছবিটা তোমরা দিবা আর কি, তো তুমি কোন ছবিটা দিবা তুমি বিশ্রায় নিবা। তো আমি আমার ছবিটা আমি বিশ্রায় নিই। তো একটু ওয়েট করো গাইস, আমার ছবিটা ভাই নিচে আছে একটা ছবি, ওই ছবিটা আর কি দিব। আগে একটু নিচে যাই, তোমরা পারবা ভাই, পুরো ইজি, ঠিক আছে। 2 মিনিটও লাগবো না, 1 মিনিটে তোমার কমপ্লিট হয়ে যাইব। আমি আমার ছবিটা এনে আনলি ফার্স্ট অফ অল। চলে এসেছে, আর অল্প একটু আছে মেবি, অল্প একটু দেখা যাক আসে কিনা, ঠিক আছে। আপাতত আমি এটা দিই নাকি, এই জায়গার মধ্যে মানে তুমি কমাইতে পারবা বাড়াইতে পারবা আর কি। এই জায়গার মধ্যে তুমি মানে ব্রাইটনেস কতটুকু করবা ওই জায়গায় ছবির আর কি। তো আমি আমার এটাই বেটার, তো আমি এটুক দিয়া দেন আমি কোন জায়গায় ক্লিক করবো তোমরা দেখো, এই ক্রসে ক্লিক করবো। তো ক্রসে ক্লিক করার পর অটোমেটিক আমাদের ছবি অ্যাড হয়ে গেছে, দেখছো আমাদের ছবি অটোমেটিক অ্যাড হয়ে গেছে, দেখছো অটোমেটিক অ্যাড হয়ে গেছে। তো চাইলে তোমরা এইভাবে করতে পারবা। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ গাইস সাবস্ক্রাইব করো, কারণ গাইস আমি ছোটো ট্রেডার, তো তোমরা একটু সাপোর্ট করলে ভাই একটু ভালো লাগে আর কি, ভিডিও তোমাদেরকে দিতে ভালো লাগে। তো গাইস আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।